হ্যালো এভরিওয়ান, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো সাদা স্রাবের কোন ধরনটা দেখলে তুমি বুঝতে পারবে যে তোমার প্রেগন্যান্সি কনসিভ হবে। আমরা আমরা কিন্তু প্রায় প্রত্যেক মাসেই কিন্তু একটা চিন্তায় থাকি যে আমাদের পিরিয়ড আসার পরে আমাদের যাতে এই এই মাসে প্রেগন্যান্সিটা কনসিভ হয়ে যায়। অনেকে তোমরা চিকিৎসার মধ্যে আছো বা ট্রিটমেন্ট করাচ্ছ প্রেগন্যান্সি নিয়ে, যে তোমাদের গর্ভধারণ হচ্ছে না, কেন হচ্ছে না। অনেকের অনিয়মিত মাসিকের কারণেও কিন্তু গর্ভধারণ হয় না। তো যাই হোক, আমি আজকে তোমাদের সাথে একদম সহজ কিছু উপায় বলবো, যেটা তুমি সাদা স্রাবের কিছু লক্ষণ বলবো, যেটা দেখলে কিন্তু তুমি বুঝতে পারবে যে তোমার এই মাসে এই মাসে তোমাদের পিরিয়ড হবে না, তোমাদের প্রেগন্যান্সি কনসিভ হয়েছে। তো তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। দেখবে আমাদের পিরিয়ডের পরপরই কিন্তু আমাদের যোনি থেকে যে স্রাবটা বের হয়, অনেক সময় সেটা কিন্তু একদমই পাতলা জলের মতন, একদম জলের মতন, একদম কালারলেস হয়, একদমই কোনো রং থাকে না। সেই সময় কিন্তু আমাদের শরীরের মধ্যে একটা সিগন্যাল দেয়, যেরকম ধরো জরায়ুর মুখ খোলা বা এরকম হতে পারে। ওভুলেশনের আগে যে যে সিমটমসগুলো দেখা যায় আর কি, তলপেটে ব্যথা, পেটের এক সাইডে ব্যথা, তার সাথে আরও অনেক কিছু সিমটম দেখা যায়। তার মধ্যে কিন্তু এই যে জল জল স্রাবটা যে হয়, এই স্রাবটা কিন্তু আমাদের সিগন্যাল দেয় যে আমাদের ওভুলেশন হতে চলেছে। যখনই তোমাদের ওভুলেশনের ডেট আসে, ধরো চোদ্দো থেকে পনেরো, পনেরো থেকে ষোলো, এরকম দিনে যেহেতু তোমাদের ওভুলেশন হয়, তখন কিন্তু দেখবে আরেক ধরনের স্রাব যায়। সেটাই হলো কিন্তু মেন, একদম কাঁচা ডিমের সাদা অংশের মতো যে স্রাবটা যায়, এই স্রাব স্রাবটা দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে তোমাদের ওভুলেশন হচ্ছে।
মেনলি এই সাদা যে এই কাঁচা ডিমের সাদা অংশের মতো যে এই স্রাবটা যায়, এটাই কিন্তু আমাদের যে শুক্রাণুটাকে আর কি ডিম্বাণুর কাছে পৌঁছতে তাড়াতাড়ি সাহায্য করে, যার কারণে কিন্তু সেখানে ফার্টিলাইজেশন হয় এবং একটা ভ্রূণ সৃষ্টি হয়।
আর ওভুলেশনের সময় যাওয়া এই সাদা স্রাবটা কিন্তু একদমই সাদা রঙের হবে, এটার মধ্যে কোনো দুর্গন্ধযুক্ত থাকবে না। সেম তোমার তোমাদের যদি প্রেগন্যান্সি কনসিভ হয় তখনও কিন্তু এক ধরনের সাদা স্রাব যায়, সেটাও কিন্তু একদমই মসৃণ হবে, একদম হাতে টানলে সেটা একদম টান টান হবে না, মানে তার উঠবে না, সেরকমই আর কি সাদা স্রাবটা যায়। তো এটা তোমরা দেখলে বুঝবে যে তোমাদের পিরিয়ড আসবে না এবার, এবার তোমাদের প্রেগন্যান্সি কনসিভ হবে।
বন্ধুরা, আজকের মতো এখানে আমি আমার ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো অবশ্যই তোমাদের ব্যক্তিগত মতামত নিচে কমেন্ট করে জানিও। ভিডিওটি ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। আবারও দেখা হচ্ছে অন্য একটা নতুন একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Till then take care, bye bye, thanks for watching.